বিশ্বের যুদ্ধক্ষেত্রে শক্তি, সুরক্ষা এবং গতির অনন্য সমন্বয়ে যেসব মূল ব্যাটল ট্যাঙ্ক নিজেদের অপ্রতিরোধ্য করে তুলেছে, সেগুলোর তালিকার শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্রের M1A2 Abrams। উন্নত প্রযুক্তি, অসাধারণ ফায়ারপাওয়ার এবং আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা মিলিয়ে এই ট্যাঙ্ককে বলা হয় বিশ্বের সবচেয়ে নির্ভরযোগ্য ও ভয়ঙ্কর সাঁজোয়া শক্তি। অবিনাশী সুরক্ষা, Chobham armor. M1A2 এর সবচেয়ে আলোচিত দিক তার শক্তিশালী Chobham armor. বহুস্তরীয় কম্পোজিট গঠন, ডিপ্লিটেড ইউরেনিয়াম যুক্ত বর্ম এবং স্মার্ট সুরক্ষা সিস্টেম মিলিয়ে এই ট্যাঙ্ক শত্রুর উচ্চক্ষমতার গোলাবারুদ, APFSDS round এবং ট্যান্ডেম হিট ওয়ারহেডের বিরুদ্ধেও টিকতে সক্ষম। বলা হয়ে থাকে, সামনে থেকে অ্যাব্রামসকে ভেদ করা প্রায় অসম্ভব। ঘাতক আগ্নেয়শক্তি, 120 মিলিমিটার স্মুথবোর ক্যানন। ট্যাঙ্কটির প্রধান অস্ত্র 120 মিলিমিটার M256 smoothbore cannon, যা অত্যন্ত নিখুঁত লক্ষ্যভেদে সক্ষম। এটি বিভিন্ন ধরনের উচ্চক্ষমতার গোলা ব্যবহার করতে পারে। APFSDS HEAT, multipurpose anti tank round, airburst smart munition. এই শক্তির কারণে Abrams দূরপাল্লায় শত্রু ট্যাঙ্ক, সাঁজোয়া যান, বাংকার এমনকি হেলিকপ্টার পর্যন্ত ধ্বংস করতে সক্ষম। ইঞ্জিন, 1500 হর্সপাওয়ারের টারবাইন দানব। M1A2 Abrams চালিত গ্যাস টারবাইন ইঞ্জিনটি 1500 HP শক্তি উৎপাদন করে। এর ফলে 68 টনের মতো ওজনের এই বিশাল ট্যাঙ্কর সহজে ঘন্টায় 67 কিলোমিটার গতিতে ছুটতে পারে। টারবাইন ইঞ্জিন নিম্ন তাপমাত্রায় দ্রুত স্টার্ট, স্থিতিশীল পারফরম্যান্স ও নরম শব্দে চলাচলের সুবিধা দেয়। ফায়ার কন্ট্রোল ও সেন্সর, একটি মোবাইল কমান্ড সেন্টার। M1A2 Abrams কেবল ট্যাঙ্ক নয়, এটি যেন একটি মোবাইল যুদ্ধ কমান্ড সিস্টেম। এর উন্নত ফায়ার কন্ট্রোল ও সেন্সর ব্যবস্থা মধ্যে রয়েছে thermal imaging, laser range finder, computerised গানের নিয়ন্ত্রণ ব্যবস্থা, হান্টার কিলার সিস্টেম, কমান্ডার লক্ষ্য নির্ধারণ করলে গানার দ্রুত আঘাত করে। ফলাফল, ফার্স্ট শট, ফার্স্ট কিল সক্ষমতা। ব্যাটলফিল্ডের পরীক্ষিত। ইরাক যুদ্ধ, আফগানিস্তান এবং বিভিন্ন আন্তর্জাতিক অপারেশনে M1A2 Abrams তার স্থায়িত্ব, শক্তি ও আঘাত হানার ক্ষমতা প্রমাণ করেছে। খারাপ আবহাওয়া, মরুভূমি, কাদামাটি, কোনো পরিবেশই অ্যাব্রামসকে থামাতে পারেনি।